হাই বন্ধুরা, আমি Priya. আজ তোমাদের সাথে শেয়ার করে নেব ধাবার স্টাইলে শাহি পনির। এটা তৈরি করার জন্য সবার প্রথমে একটা মশলা তৈরি করব। তার জন্য আমি উষ্ণ গরম জলে আলমন্ড বাদাম আর কাজু বাদামকে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তাহলে আলমন্ড বাদামে না গায়ের ছালটা ছাড়াতে খুব সুবিধা হয়। একটা মিক্সি জারে বাদামগুলো নিয়ে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে, এক চামচ গোটা ধনে, কয়েকটা গোলমরিচ, এলাচ, জায়ফল আর দিয়ে দেবো একটু জয়িত্রী। দেবো একশো গ্রামের মতন টক দই। সব মশলা কিন্তু এইভাবেই করতে হবে। এখানে আমি কিউব করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। কড়াইতে তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি সামান্য নুন। নুন দিয়ে পনিরটাকে আমরা ভাজবো, তাহলে নুনটা না পনিরের ভেতরে খুব ভালো ঢুকে যাবে। হালকা লাল করে পনিরগুলো ভেজে তুলে নেব। আমার পনির ভাজা হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ। এখানে প্রায় চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছি। আর একটুখানি এরকম ডলে ডলে দেবে, তাহলে দেখবি এর যে লেয়ারটা খুব সুন্দর খুলে যাবে। পেঁয়াজটাকে একদম লাল করে ভেজে একটা বেরেস্তা তৈরি করে নেব। বেরেস্তা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। সেই পেঁয়াজ ভাজার তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা, রসুন বাটা, দুটোকে মিশিয়ে একটুখানি ভাজবো। এটা যখন দেখব আমাদের আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দেবো যে বাদামের পেস্টটা ছিল সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ একটু নাড়াচাড়া দেবো, নাহলে কাজু না কড়াইতে লেগে যায়, সেই কারণে বারবার একটু নাড়াচাড়া দেবো। যখন মশলা থেকে তেলটা ছেড়ে যাবে, দেখো ছেড়ে গেছে, তোমরা বুঝতে পারছো। দিয়ে দিচ্ছি হলুদ, স্বাদ অনুযায়ী নুন। নুনটা বুঝে দেবে, কারণ আমরা পনির ভেজেছিলাম তখন কিন্তু তেলে নুন দিয়েছিলাম। টেস্টে ব্যালেন্স আনার জন্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। সবগুলো ভালো করে মেশাবো। এটা ততক্ষণই কষাবো যতক্ষণ মশলা থেকে তেলটা ছেড়ে না যাচ্ছে। তেল ছেড়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা। এটা দিয়েও প্রায় দু মিনিটের মতো একটু কষাবো। দিয়ে দিচ্ছি দুধ। এখানে অবশ্যই দুধ দিতে হবে, কেন শাহি পনিরের দুধেই তৈরি হয়। এখানে প্রায় আমি আড়াইশো গ্রামের মতন দুধ দিয়েছি। এই দুধটা আগেই আমি ভালো করে গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। ভালো করে মিশিয়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি।
ভালো করে মিশিয়ে নিয়ে এবার গ্যাস জোরে দিয়েই ঢাকনা দিয়ে দেব। আর পাঁচ মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেবো। গ্যাস আস্তে দেওয়ার দরকার নেই, যতটা আমাদের গ্রেভির প্রয়োজন আমি ততটাই করে নিচ্ছি। ঠিক নামানোর আগে দিয়ে দিচ্ছি কেশরি মেথি আর একটু ধনে পাতা। এত সোজা এই রান্নাটা যে কেউ করতে পারে, খেতে না অসাধারণ হয়। রুটি বা লুচির সাথে না ভীষণ ভালো লাগে। অবশ্যই তৈরি করবে, আমায় জানাবে কেমন হয়েছে। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখো, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে নিও। Thank you so much.